চানন্দি ইউনিয়নে শাপলা প্রতীকে প্রতীকে ভোট দেওয়াকে কেন্দ্র করে এক তিন সন্তানের জননীকে নিজ ঘরে ধর্ষণ ও শারীরিক নির্যাতনের অভিযোগ উঠেছে। অন্তত বত্রিশটি ঘটনায় পঁয়তাল্লিশ জন নারী হেনস্থার শিকার হয়েছেন। অন্তত তিরিশটি জেলায় বিএনপি, জামাত ও স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের মধ্যে দুই শতাধিক পৃথক সংঘর্ষে তিন শতাধিক মানুষ আহত হয়েছেন। পটুয়াখালী, ফরিদপুর, পাবনা, ঝিনাইদহ, সিরাজগঞ্জ, রংপুর, পঞ্চগড়, নাটোর, নেত্রকোনা, নড়াইল, চট্টগ্রাম, কুষ্টিয়া, সাতক্ষীরা, নোয়াখালী, কুড়িগ্রাম, নারায়ণগঞ্জ, ফেনী, ঝালকাঠি, চুয়াডাঙ্গা, পিরোজপুর, চাঁদপুর ও ঝালকাঠি সহ অন্তত তিরিশটি জেলায় বিএনপি, জামাত ও স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের মধ্যে দুই শতাধিক পৃথক সংঘর্ষে তিন শতাধিক মানুষ আহত হয়েছেন এবং অন্তত তিনশো পঞ্চাশটি অফিস, ব্যবসা প্রতিষ্ঠান, ঘরবাড়ি লুটপাট, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। নির্বাচনী কার্যক্রমে নারী প্রার্থীদের উপরে যে হামলার ঘটনা ঘটেছে এবং কর্মীদের উপর, সেগুলো পাঠ করছি। এবারে নির্বাচনে নারী প্রার্থীদের সংখ্যা কম থাকলেও নির্বাচনী প্রচার প্রচারণায় নারীদের অংশগ্রহণ উল্লেখযোগ্য হারে বেড়েছে। তবে প্রচার প্রচারণাকে কেন্দ্র করে নারী সহিংসতা, হামলা, হেনস্থা ও লাঞ্ছিতের ঘটনাও ঘটেছে। তফসিল ঘোষণার পর থেকে চোদ্দ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত অন্তত বত্রিশটি ঘটনায় পঁয়তাল্লিশ জন নারী হেনস্থার শিকার হয়েছেন এবং তেইশ জন নারী আহত হয়েছেন। হেনস্থার শিকার এসব নারীদের মধ্যে উনচল্লিশ জন জামাত সমর্থক এবং একজন ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলন বাংলাদেশের সমর্থক রয়েছেন। এছাড়াও পাঁচজন নারী রয়েছেন যাদের রাজনৈতিক পরিচয় পাওয়া যায়নি। তবে বত্রিশটি হেনস্থা ও হামলার ঘটনায় একত্রিশটি ঘটনায় বিএনপি ও তার সহযোগী সংগঠন এবং স্বতন্ত্র প্রার্থীর নেতাকর্মী এবং একটি ঘটনায় জামাতের সংশ্লিষ্টতা রয়েছে বলে অভিযোগ রয়েছে। সর্বশেষ আমরা যে অভিযোগটি শুনেছি নোয়াখালীর হাতিয়ায়, সেটি পড়ছি। নোয়াখালীর হাতিয়া উপজেলায় চানন্দি ইউনিয়নে শাপলা প্রতীকে প্রতীকে ভোট দেওয়াকে কেন্দ্র করে এক তিন সন্তানের জননীকে নিজ ঘরে ধর্ষণ ও শারীরিক নির্যাতনের অভিযোগ উঠেছে। ভুক্তভোগী নলেরচর এলাকার একটি আশ্রয় আশ্রয়ন প্রকল্পের বাসিন্দা। অভিযোগে বলা হয়, হামলাকারীরা ঘরে ভাঙচুর করে তাকে টেনে বের করে মারধর করে ও ভোট দেওয়ার বিষয়টি নিয়ে কটূক্তি করে। মারধরের ফলে তিনি গুরুতর আহত হয়ে স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারছেন না। তার ভাষ্য অনুযায়ী অভিযুক্তরা আগে আওয়ামী লীগের সঙ্গে যুক্ত থাকলেও সরকার পরিবর্তনের পর বিএনপি পরিচয় এলাকায় প্রভাব বিস্তার করছে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের এক্সিকিউটিভ ডিরেক্টর, নির্বাহী পরিচালক ইজাজুল ইসলাম, আমি প্রোগ্রাম অফিসার সাইফুল ইসলাম এবং আমাদের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মনিরুজ্জামান। আরো উপস্থিত আছেন আমাদের ডকুমেন্টেশন অফিসার আব্দুল কাদের এবং আমাদের রিসার্চ অফিসার হচ্ছে তামিম দুদায়েব খান।